গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। এই যে আজকে সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে একটা নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে আর কি। নতুন সকাল চলে এসেছি তোমাদের কাছে। ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম, এরপর থেকে সবটাই তোমাদের সঙ্গে নিয়েই শুরু করব, মানে করব আর কি। তারপরে চলো দেখো, সকালে উঠে কিন্তু সেই যে দইটা পেতেছিলাম সেটা তো সকালে উঠেই দেখার ইচ্ছা হয়, সেই জন্য ওইটা দেখে নিলাম। কিন্তু যেটা সমস্যা হয়েছে একটুখানি জল জল মতো, এর কারণ দইয়ের কোনো মানে দই নিজের কোনো সমস্যা না, সমস্যাটা আমরাই করে ফেলেছিলাম। সে যাই হোক, ঠিকই আছে। তারপর চলো সকালে ঠাকুর ঘরের দিকে যাই। এর আগে কিন্তু আমার সোনাকে জাগানো হয়ে গেছে, মানে গোপাল সোনাকে আর কি জাগিয়ে নিয়ে তারপরে আবার চলে এলাম। এই যে আগে ভাবলাম যে মানে কাঁচা হবে, কদিন ধরে তো দেখছিল বেড কভারগুলো উঠাচ্ছিলাম, সেইগুলোকে এবার একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এবার মেশিনটা চালিয়ে দিয়ে তারপরে স্নানে যাব, তারপর পুজো করতে বসবো। ওটা ওর মতো হতে থাকবে, প্রায় 1 ঘন্টার ওপর লাগবে, প্রায় 1 ঘন্টা, সম্ভবত 1 ঘন্টা 14 মিনিট কি 18 মিনিট সময় লাগে। সেই সময় পর্যন্ত মানে তাও 1 ঘন্টা 18 মিনিট। এবার তারপরে আমি স্নান সেরে পুজোটা করে নেবো। তারপরে সে মেলা যখন হয় হবে, কোনো সেটা নিয়ে কোনো চাপ নেব না। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আর আজ বুদ্ধ পূর্ণিমা, মানে পুজোটা একটুখানি গুছিয়ে স্পেশাল দিনে স্পেশালভাবে তো একটু সবাই করে, আমিও চেষ্টা করি, মানে কতক্ষণে স্পেশাল করতে পারবো জানি না, তবু চেষ্টা তো করতেই হবে না। এই দেখো জল পড়ছে, আমি আবার দেখাচ্ছি, তোমরা যেন কোনোদিন দেখোনি। আসলে মাঝে মাঝে এরকম ছেলে মানুষই হয় গো। যাই হোক চলো স্নান টান সেরে নিই, নিয়ে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। প্রথমে দেখিয়ে দিলাম এক থালা ফুল কিনে এনেছিল, আর জবা যেগুলো হয় একটু ফল মিষ্টি আর ফুল এগুলো এনেছে। ঠাকুর বাসন সব মাজা হয়ে গেছে, এবার শুরু করতে হবে, অনেকটা সময় লাগবে। এটা ওই যে বলি দেখিয়ে দিই কম সময়, কিন্তু অনেকটাই সময় লাগে। আর আমি পুজো করার সময় ওই ভিডিও করাটা আমার পক্ষে সম্ভব হয় না, আগের দিনও বলেছিলাম, আজও সেটাই বলছি। ওই দেখো একেবারে ম্যাজিক মতো হয়ে গেল পুজো। আর পুজো করার শেষে আমি একটুখানি তোমাদের জন্য ভিডিও করলাম। আর তোমাদেরকে তো প্রতিদিনই দেখাই, তোমরা জানো আমি পুজোটা না দেখাতে পারলে শান্তি হয় না। কিন্তু একটা সমস্যা হচ্ছে কী বলতো, আজকে লক্ষ্মীর ঘট পেতেছি, কিন্তু লক্ষ্মীর ঘটে তুলসী পাতা দেয় না আর কি। কিন্তু পাতাটা যে কীভাবে ভুলবশত গেছে এটা এডিট করার সময় আমি বুঝতে পেরেছি। ভীষণই খারাপ লাগছিল। লক্ষ্মী মাতার কাছে তো কতবার ক্ষমা চেয়ে নিলাম। এটা আমি জানি, শুনেছি যে লক্ষ্মীর ঘটে বা লক্ষ্মী পুজোতে তুলসী পাতা নাকি যায় না, সেটা আমার জানা নেই। নারায়ণ পুজোতে দিতে হয়, আর রাধা গোবিন্দ তো আছেই, শিব ঠাকুরকে দেওয়া যায় না, আবার তোমার লক্ষ্মী মা লক্ষ্মীকেও দেওয়া যায় না। যাক ভুল হয়ে গেছে, মাকে বললাম মা ক্ষমা করে দিও, আমি ভুল করেই করে ফেলেছি।
এই যে সোনুকে একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে এই আজকে এই ভোগ প্রসাদ দিয়ে দিয়েছিলাম, 5 রকম ফল আর একটু মিষ্টি দিয়েছিলাম। আমি একসঙ্গেই দিয়েছি, একটা বা বড় থালাতেই দিয়েছি আর কি, দিয়ে একসঙ্গে সব ভোগটা দিয়ে দিয়েছি। আর সোনুকে এটা নতুন জামা না, এটা পুরানো জামাই। চলো তারপরে আবার এই মেলতে চলে এলাম। তার মধ্যে কিন্তু আমি অনেকটা কাজ করেছি, সেগুলো আর তোমাদেরকে মানে সঙ্গে নিয়ে করতে পারিনি, কারণ অনেকটা করেছিল, রান্না হয়ে গেছে। রান্নাটা এই পুজো করে গিয়েই কিন্তু জলখাবার খেয়েছি, রান্না করেছি। রান্নাও আজকে একেবারেই শটে শটাং, শটে শটাং বলতে শটে শটাং প্রতিদিনই হয়। আজকে হয়েছে কি, ওই পালং শাক করেছি চিংড়ি মাছ দিয়ে, আর আজকে নিরামিষ খাওয়াই ভালো ছিল, কিন্তু সেটা আর খাওয়া হলো না। আর করেছি কত যেন একটা মাছের ঝোল করেছি, মানে হালকা পাতলা সবজি দিয়ে একটা ঝোল করেছি, মাছের ঝোল। সেটা হয়তো সবাই, আমি বিশেষ করে আমার কথাই বলি, আমি তো খাবোই না, ওই জন্য আবার ডিম করলাম, একটু ডিমও করেছি, মাছও করেছি, ডিমও করেছি। আর এই দেখো, এই যে মানে যে গাছটা না, ওই গাছটার খুব অবস্থা খারাপ হয়ে গেছে, ধুলোটারে এবার পরিষ্কার করতে হবে আর কি, ধুতে হবে। আমি সত্যি কথা বলতে আর পেরে উঠি না জানো তো, মানে এই যে প্রতিদিন একটা না একটা, একটা না একটা না মাথার মধ্যে মানে থেকে যায়। আর ওই যে জামা কাপড়গুলো আগে মেলা হয়ে গেছিলো, ওগুলো হাতে ধোয়া হয়েছে, আর এইগুলো এখন মেলে দেবো। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মানে আমি পাগল হয়ে গেছিলাম এই যে বেড কভার তিনটে মেলতে গিয়ে। তারপরে তো আর শেষের দিকে ওইদিকে রিস্ক নিলামই না, মানে এত মনে হচ্ছে যাহাই করে রেখে চলে আসতে পারলেই বাঁচি জানো না, এরকম মনে হচ্ছিলো, মানে ভালোভাবে পারতে ইচ্ছে হচ্ছিলো না। আর তার সঙ্গে গেছে জড়িয়ে। আমার মেয়ে বলে কি, মা সবসময় তুমি কী করবা, মানে যখন মেশিন থেকে বের করবে একটা একটা করে বার করে মানে এ করবা, মানে ঝেড়ে ঝেড়ে বালতির মধ্যে নেবে, তাহলে গিয়ে মেলতে সুবিধা হবে। কিন্তু আমি সেটা কোনোদিনও করি না, একবারে বোঁচকা বেঁধে নিয়ে চলে আসি, মানে এত অবাধ্য আমি। ও কিন্তু প্রায় দিনই, ও যখনই ওর বাড়িতে যখন করা হয় তখনই ও বলে, সেটা ওখানেও ওরকম অবাধ্যগিরি করি, এখানেও সেই একবারে অবাধ্য বাচ্চা আমি জানো তো, কথা বললে শুনিই না। কিন্তু আজকে মানে আমার জ্ঞান হয়ে গেল, এবার থেকে একদম বাধ্য বাচ্চা হয়ে যাব, মানে কোনো মতে আর অবাধ্য হব না। আজকে খুব কষ্ট পেয়েছি, ওগুলো সেই খুলতে গিয়ে ছাড়াতে গিয়ে রোদে দাঁড়িয়ে খুব কষ্ট হচ্ছিলো। যাই হোক চলো, এইগুলো তো মেলা ঝালা হয়ে গেল, মেলা ঝালা সব হয়ে গেল মোটামুটি। মানে ভালো করে যে দেখাবো, দেখাতে ইচ্ছে হচ্ছে না গরমের মধ্যে। চলো এবার নিচে একটু কাজ আছে, নিচে কাজ আছে বলতে এই মেয়ের ঘরে একটু হালকা পাতলা সাফাই হবে আর কি। বেশি তো ওই যে আগের দিন তো ডিপ ক্লিন মোটামুটি করেছিলাম, ওই ডিপ ক্লিন তো মোটামুটি করেছি। আর এইখানে তো কেউ সে থাকে না, ওই একটু বিছানাটা ঝাড়া হয় প্রতিদিনই। কী করে বিছানাটা সকালে ঝেড়ে দিই ঝর্ণা মোছার আগে, এবার ওই বিছানাটা ঝেড়ে ওই টুকটাক মুছে দিয়ে যায়। আজকে আর এটা হয়নি, যেহেতু ওইদিকে চলে গিয়েছিলাম, অনেক কাজ ছিল, সেই জন্য আবার এই টুকটাক টুকটাক করে মুছছিলাম।
এই যে এগুলো, এই খাটটাও মুছে নেবো। এই যে কালো রঙের তো ভীষণ মানে ধুলো পড়লে এত বোঝা যায় না, মানে ফুটে ওঠে যেন আঙুল দিয়ে যেন সেই 1 2 3 লিখছি তো পরপর বোঝা যাচ্ছে। কদিন হয়েছে, 3 থেকে 4 দিন হয়েছে মানে ডিপ ক্লিন করেছি। তারপরে তো এই মোছা তো প্রতিদিনই কিন্তু এই বললাম যে ঝর্ণা যখন মোছে তখন মোছা হয়ে যায়। আর এইখান থেকে এত সুন্দর হালকা পাতলা চেহারা আমার, এখান থেকে বার হচ্ছে না জানো তো, মানে আর কম মানে কমতি নেই। এত কাজ মোটামুটি তো করি, মোটামুটি খাওয়া দাওয়া মোটামুটি একটু কমই খাই, খুব বেশি যে আমি প্রোটিন জাতীয় খাবার খাই সেটাও না, ওই তো সেদ্ধ ভাতটাই বেশি ভালোবাসি, অত মাছ মাংস অত খাই না আমি। তারপরেও দেখো চেহারার কোনো কমতি নেই। আমি খুব একটা রোগা যে পছন্দ করি সেটা না, কিন্তু মিনিমাম তো একটা জায়গাতে থাকবো। তবে আমার না আবার কি একটা কথা বলি, আমার ক্যামেরাতে বেশি মোটা লাগে, আমি দেখেছি ক্যামেরা একটু বেশি মোটা লাগে। আর তারপরে যেটা রিয়েলে দেখলে হয়তো যারা দেখে তারা জানে, তারা অনেকেই বলে যারা সবসময় দেখে তোমার মানে ভিডিওতে তোমার বেশি মোটা লাগে। যাক, এইগুলো একটু একটু করে মুছে নিলাম এই ছবিগুলো। মনে হয় দেয়ালটা একদিন মুছবো এরকম মনে হয়, কিন্তু ওই যে আমার উঁচু কোনো জায়গা নেই, মানে উঁচু জায়গা নেই বলতে মানে ওই মই জাতীয় কোনো কিছু নেই আমাদের, সেই জন্যে আমার আর মোছা হয় না। আজকে আবার প্রচণ্ড গরম পড়েছে, যার জন্যে আমার মানে কাজ করতে একটু কষ্ট হচ্ছে, একটুই কষ্ট হচ্ছে আর কি। আর এই যে বুদ্ধবাবুকে একটু মানে এই যে বুদ্ধর যে এটাকে বলে ফাউন্টেন যেটা, এটাকে একটু জল মানে এই যে গরম তো টানে, ভীষণ টান পড়ছে এখন জলের টান, আর ওই জন্য মাঝে মাঝে জল দিতে হচ্ছে, বেশ ঘন ঘনই জল দিতে হচ্ছে। সেই জন্য আজকে গতকালও ভেবেছিলাম, মনে ছিল না, আজকে ভেবেছি আগে জলটা হাতে করে নিয়ে যাব, মনে করেই আগে জল খাবো বুদ্ধবাবুকে। যাক, জল দিলাম, এখন পুটুর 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 করে জ্বলছে, জ্বলছিল না জানো তো, মানে একটু শুকনো শুকনো ভাব হয়ে গেছিলো, যার জন্য জ্বলছিল না ঠিকঠাক মতো, সেই জন্য একটুখানি আগে জল খাইয়ে নিলাম। এই দেখো তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম, সব তো দূর থেকে দেখাচ্ছি, একটু কাছ থেকে না দেখালে বুঝতে পারবে তোমরা। আবার এদিকেও চলে এলাম, কোনো দিকেই বাদ দিচ্ছি না, মোটামুটি টুকটাক করে, খুব একটা মানে যে ডিপ ক্লিন করছি না কিন্তু আমি। আর কালকে আমার দইয়ের ভিডিও দেখে দুই একজন বলেছে যে শিখে নিলাম, দোষ আমার কাছ থেকে নাই আবার শিখে নিল, আমি নাকি আবার অত পারি শেখার কি, আমি তো মানে ওই জাস্ট আমি পাতলাম বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে কোনো কিছু শেখানোর জন্য কিন্তু আমি ওখানে করিনি। আর কি এমন কাজ এটা, আমার যে খুব ভালো হয় সেটাও তো না, ও সেটা আবার শেখার কি আছে, লজ্জা পাচ্ছিলাম আর কি, যে আমিও তাহলে কিছু শেখাতে পারি, এরকম একটা ব্যাপার হলো আমার কাছে।
এই যে এটা একটা স্মারক, স্মারক বলেই তো, হ্যাঁ স্মারকই বলে। কর্তাবাবু তো সেটা একটু মুছতে গিয়ে একটু কর্তাবাবুর ছবিটা দেখে নিলাম। কতদিন মনে হচ্ছে দেখিনি এরকম একটা ব্যাপার, তাই একটু দেখে নিলাম। আর জানো তো সোমা কিন্তু বাড়িতে নেই, সোমারা গেছে মানে পাহাড়ে গেছে ঘুরতে। ওরা দার্জিলিং যাবে, কালিম্পং যাবে, কালিম্পং নয়, হ্যাঁ কালিম্পংয়ের মধ্যে ওটা, যাই হোক যাবে। চলো আজকে রান্নাটা দেখিয়ে দিতে পারলাম না। এই যে তখন যেটা বলেছিলাম পালং শাক, মাছ একদমই অল্প ছিল আর কি। আর এই ডিম করেছি, কতকে দিয়ে দিয়েছি, যে বলেছি যদি খেতে ইচ্ছা হয় খাবে, না খেতে ইচ্ছা হলে খাবে না, কোনো চাপ নেই, কোনো চাপ নিও না তুমি। দেখো তারপর কিন্তু চলে এলাম দই নিয়ে। মানে দই তো আগের দিন পেতেছিলাম, তোমরা দেখেছিলে, সকালেও দেখিয়েছি। যাই হোক সকালে আর কতকে দেওয়া হয়নি, দুপুরে খাওয়ার পরেই দিলাম। ওর মধ্যে একটু চিয়া সিড আমি ভিজিয়েছিলাম, একটু কেরামতি করে ওর মধ্যে দিলাম আর কি, দিয়েছিলাম আর কি। ওই দেখো, আর একটু বিট নুন দিয়ে দিয়েছিলাম। কিন্তু আমি যখন খেয়েছিলাম না তখন ওর মধ্যে একটু মধু নিয়েছিলাম। তোমরা তো জানো যে আমি মিষ্টি ছাড়া খেতেই পারি না, জানি না মানে খুব একটা ভালো লাগেনি গো। তার থেকে মানে একটুখানি আমি যদি ঘোল মতো করে নিয়ে তারপর মধ্যে দিতাম, এটা মানে শরবতের সঙ্গে বেশি ভালো লাগে। আমি দিয়েছিলাম, দেখতেও ভালো লাগছিলো না, কেমনটা লাগছিলো দেখতে, মানে দিয়ে ভাবছিলাম কেমন লাগছে এটা, খুব একটা ভালো লাগেনি দেখতে। যাক, কত যা দিয়ে ও খেয়ে নেয়, কোনো রকম কোনো অবজেকশান নেই, মানে ভালো লাগুক বা মন্দ লাগুক, মানে দিলে মোটামুটি খেয়ে নেয়। যাই হোক ওইটা দিলাম। তারপরে কিন্তু আর মানে কোনো ভিডিও করা হয়নি, মানে সন্ধ্যা দিয়ে সব কিছু করে একেবারেই দেখো ছাদের উপরে চলে এসেছি রাতে খাওয়া দাওয়ার পরে। একবারে চাঁদ মামা, আজকে তো বুদ্ধ পূর্ণিমা, চাঁদটা খুব সুন্দর অবস্থাতেই আছে, যার জন্য ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। দারুণ লাগছিল, দারুণ। মানে আমি চেষ্টাও করছিলাম যে যতখানি জুম করে একটু দেখানো যায়। দেখো মানে যারা ধরো এমনি ফাঁকা বাড়িতে থাকে বা এরকম খোলা ছাদ পাবে তারা তো পাবে, যারা ফ্ল্যাট বাড়িতে থাকে তারা তো দেখতেই পায় না এরকমভাবে। সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার তো ভালো লাগছিলো বলেই আমি দেখালাম আর কি। যাক চলো আজ রাত মানে এখান থেকেই বিদায় নিই, কাল একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর চাঁদ মামাকে টাটা দিয়ে, ছোটোবেলায় দিতাম যদিও, চাঁদ মামাকে টাটা কী দেবো, তোমাদেরকে দিই টাটা, গুড নাইট।